ওই ঢুকিস না ভাই, ঢুকিস না, ঢুকিস না, ঢুকাইস না রে, ঢুকাইস না। আপনি তো ঢুকাই দিলেন, আল্লাহ আল্লাহ। ঠিক আছে কাকা, হ্যাঁ আপনার সব উঠে দিতেছে গা।
সবে তো লাভ চলবে না। আর সাংবাদিক তাহলে
হ্যাঁ
দোকানে বোঝা যায় সাংবাদিক।
আপনার সাইডে দেবো আমি ফেসবুকে, আপনার আমি টিভিতে দেখাই দেবো।
হ্যাঁ, তাই নাকি?
ভালো আছেন? রামেরকান্দা রাস্তা না কাকা?
হ্যাঁ।
ওকে, সালাম আলাইকুম। রাস্তা Bangladesh এ খুব একটা খারাপ না, কিন্তু প্রচুর জ্যাম, অটোরিকশাগুলো জ্যাম লাগা রাখছে পুরো রাস্তাতে। আর আপনার এই অটোরিকশাগুলোর কারণে আর বেশি মুসিবতে পড়া লাগে প্রত্যেকটা মানুষের। এরা হুটহাট করে না মাথা ঢুকাই দেয় রিক্সাতে সামনে দেয়, তার জন্য প্রবলেম হয়। কোন দিকে যে রামের কান্দা ভাই, আমি কারো জিজ্ঞেস করে নিই, তারপর আমি দেখি যে কি অবস্থা। সালাম আলাইকুম কাকা, রামের কান্দা যাবো কোন দিকে? এক রাস্তা? ওকে, ধন্যবাদ কাকা। এটা এক রাস্তা বলে কাকা বললো। আর রাস্তার দুই পাশ প্রচুর সুন্দর, ও অসাধারণ ভাই। টায়ার্ড লাগে আসলে, কি জানেন, আপনি যখন ঘুরতে বের হন এমনিতেই গাড়ি চালান, বাইক চালান, তখন আপনার হাসি খুশি লাগবো, মজাই লাগবো বন্ধুদের সাথে। কিন্তু একটা পর্যায়ে এসে আপনার ক্লান্ত হয়ে যাবেন, আপনি ক্লান্ত। মোটো ব্লগটা আমি স্টার্ট করব খুব শীঘ্রই। আমার মোটামুটি সব গেজেটই কেনা শেষ হয়ে গেছে অলরেডি। আর আমি এইখানে প্রথমে আমার গোপ্রো তো অলরেডি আছে, এটা আপনারা জানেনই। এটা গোপ্রো, এখন এই গোপ্রো মাউন্ট করার জন্য কিছু জিনিস লাগবো, যেটা দেখি যে আসলে কোথায় পাই। জিনিস দাম, আসলে দাম কি সস্তায়, কিন্তু টাকার মূল্য নাই ভাই, টাকার মূল্য একদম নাই, একদম নাই, একদম নাই। না থাকার কারণে কি হয়েছে ভাই, রামের কান্দা যাবো, রামের কান্দা।
একবার মেইন রাস্তা যাইবে না, একবার এই রাস্তা যাবে, মেইন রাস্তা।
হ্যাঁ ধন্যবাদ ভাই। তো আপনার ওইদিকে প্রবলেম হতেছে, দিছিলাম লাগাই একজনের সাথে। আর এই এলাকার মানুষগুলো না আমাদের মতোই কথা বলে, এদিক দিয়ে যাইবেন সেদিক দিয়ে যাইবেন, এমনে হেমনে, তো ভালোই লাগে, আপন আপন একটা ভাব আছে, ফিল আছে। হ্যাঁ রাস্তাগুলো প্রচুর সুন্দর, দুই পাশে প্রচুর সবজি ক্ষেত, আর এইদিকে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কোথায় আসছি আমি? এই দৃশ্যগুলোর জন্য সৌদি আরবে আমি পাগলের মতো ঘুরতাম মাজরার। হ্যাঁ তো মাজরা দেখতাম অনেক সুন্দর, কিন্তু এত সুন্দর না, ওয়াল্লাহি এত সুন্দর না। ওই যে দেখেন একটা নদী, আর এদিকে প্রচুর মাজরা, সুবহানাল্লাহ।
আল্লাহ Bangladesh টা এত সুন্দরভাবে বানাইছে, আল্লাহ এই ভূখণ্ডটা এত সুন্দরভাবে রাখছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হে হে, এই যে নদী দেখছেন আমার ওই সাইডে পুরোটা নদী, নদী একটা বিশাল নদী। ওয়াও, অসাধারণ। কলা বাগান, রাস্তার দুই সাইডে প্রচুর কলা গাছ। আমি আর বড় বড় ট্যুর দেওয়ার চিন্তা ভাবনা করতেছি ইনশাআল্লাহ, কারণ এইভাবে বাইক চালায় চালায় ঘুরতে কিন্তু ভালোই লাগে। এখন আরো বেশি এনজয় করবো, কারণ যেহেতু এই মাউন্টেন কিনে ফেলছি, আর আপনাদের সাথে কথা বলতে বলতে যাব, আমার হেভি ভালো লাগবো। লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আসলে কি, আমার এই শহরের যান্ত্রিক জীবন আমার টানে না, আমার শুধু গ্রাম অঞ্চল, রাস্তা, দিগন্ত জোড়া রাস্তা রাস্তা, এইগুলো আমার প্রচুর টানে। প্রচুর গাছ Bangladesh এ আসলে, প্রচুর গাছগাছালি। রাস্তাগুলো কিন্তু মোটামুটি সুন্দর, আঁকা বাঁকা রাস্তা, সুন্দরই রাস্তাগুলো। আসলে সমস্যা হয়েছে যে অটো রিক্সা আর ধুলা, হরেন একটা বড় প্রবলেম, কিন্তু এখন দেয় নাই যে এটা একটু বাজার বাজারের ভিতরেই। কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেশটা আসলে স্বপ্নের মতো ভাই। বসিলা 9 কিলোমিটার। আমি কি বসিলা যাইতেছি নাকি? সালাম আলাইকুম ভাই, রামের কান্দা যাবো? জি
এই রাস্তা মেন রাস্তা বাইরে বাইরে ডাইনে যাবেন, ডাইনে গেলে মাঠের পর দেখবেন এদিকে একটা রাস্তা গেছে, এই রাস্তা এক রাস্তা রামের কান্দা।
ওকে, জিজ্ঞেস করে নিলাম রামের কান্দা। এখন এই রাস্তাটা বেজার লাগছে কি জানেন, আমি এই রাস্তাতে প্রথমবারের মতন আসছি, আর এই রাস্তার সম্বন্ধে আমি জানি না, আমি এই রাস্তাটা চিনি না, একবারে চিনি না। হ্যাঁ, তার জন্য জিজ্ঞেস করা লাগতেছে। জিজ্ঞেস করে করে উনি কি বললো এখন, উনি বললো যে এখান থেকে সামনে একটা মেন রাস্তা, আর মেন রাস্তা থেকে ডাইনে গেলেই সামনে একটা স্কুল মাঠ, আর স্কুল মাঠের পরেই হাতের বামে একদম নামেরকান্দার রাস্তা। নাকি এরকম বলে নাই, না উল্টা বলছি? কলা বাগান সুন্দর একটা। হ্যাঁ, আমি ভাবতেছি মোবাইলটাকে পড়ে যায় কিনা, না মোটামুটি ভালোভাবেই লাগছে মাশাআল্লাহ। বড় কোনো ঝাঁকি টাকি না খেলে এটা পড়ার সম্ভাবনা নাই। এই আমি একটা কি জানি মার্ডার করছি, অ্যাক্সিডেন্ট করছি একটা কি জানি টিকটিকির মতন গিরগিটি মনে হয়, রাস্তা দিয়ে দৌড়া যাইতেছিল আর মেরে ফেলছে। বাসায় যায় যদি ভিডিও হয় না তখন বাসায় যাওয়ার পর যদি দেখি যে আমার মোবাইলে ভিডিও অন ছিল না, তখন আমি কি করব?
আচ্ছা, আমার মনে হয় আইসা পড়ছে আমি কাছাকাছি। আর অবশ্যই আমার ভিডিও চেক করব, কিন্তু এখন না, পরে। আর আমি এইটা আমার রাখছিলাম আমার ক্যামেরাটা আমি দেখার জন্য যে আমার মোবাইলের ক্যামেরাটা কি ঠিক আছে কিনা, কিন্তু মাঝে মধ্যে এটা কাজে লাগতেছে না। আমার ক্যামেরাটা এখন পর্যন্ত ঠিক আছে, নষ্ট হয়নি। জানতাম না প্রেম করে বলে তুই আমায় শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। ও মামা, রামের কান্দা রাস্তা কোনটা? এটাই রোহিতপুর মাওয়া। এই যে আমাদের রোহিতপুর আর মাওয়া। টুটু টুটু দেখেন কি করে গাড়িওয়ালারা। জানতাম না প্রেম করে।
পাইছে জায়গা। হ্যাঁ, এবার ঠিক আছে।
ঠিক আছে কাকা, হ্যাঁ আপনার ছবি উঠে দিতেছে গা।
হ্যাঁ, ছবি তোলা চলবে না। আর সাংবাদিক তাহলে
হ্যাঁ,
দোকানে বোঝা যায় সাংবাদিক।
আপনার ছেড়ে দেবো আমি ফেসবুকে, আপনার আমি টিভিতে দেখাই দেবো।
হ্যাঁ, তাই নাকি?
ভালো আছেন? রামেরকান্দা রাস্তা না কাকা?
হ্যাঁ।
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মোবাইলে ক্যামেরা ফিট করতেছিলাম আর দেখে বলে কি যে আপনি কি সাংবাদিক কিনা, আমি বলি হ্যাঁ আমি সাংবাদিক, আপনার তো আমি টিভিতে দেখাই দেবো। মুরব্বী মানুষ। আসলে কি ভিডিওটা মাঝে মধ্যে অফ হয়ে যায়, এইটা হচ্ছে বড় প্রবলেম, বিগ প্রবলেম এটা, ভিডিও অফ হয়ে গেলে। এটা মনে হইতেছে যে রামেরকান্দা রাস্তা নাকি।
আসলে মোবাইল হিট হয়ে যায়, হিট হয়ে যায় মোবাইল হিট হয়ে যাওয়ার কারণে আপনার ভিডিও অফ হয়ে যায় I think. কিন্তু আমি নাসর বান্দা, এটা দিয়ে ভিডিও করবো আজকে। যতটুকু যাই থাকে, এটা হয়তো আবার আমেরিকান কলেজের পিছন দিয়ে বের হন, পিছন অথবা সামনে। অনেক বছর ধরে আসি না তো, তার জন্য রাস্তাঘাট এরকমভাবে চেনা হয় না বা জানি না রাস্তা সম্পর্কে। অনেকেই আমার অনেক সময় প্রশ্ন করেন কি ভাই ভিডিও আর দেন না কেন, কেন আপলোড দেন না ভিডিও, ভিডিও বানান আর এরকম ছেড়ে দিলেন নাকি? আসলে এটা না, আমি প্রায় 3 মাস যাবৎ ভিডিও আপলোড দিতে পারি না। এটা কারণ হচ্ছে যে আমি 2 মাস প্রচুর ব্যস্ত ছিলাম সৌদি আরবে, কোনো ট্যুর দিতে পারি নাই। আমার কাজের প্রচুর চাপ ছিল, একটা নতুন সাইট ছিল, ওটা উঠানো লাগছে আমার 49 দিনে, ওটা শেষ করছি। আর এদিকে আপনার দেশে আসার পর একটু অসুস্থ ছিলাম, আর বাচ্চা কাচ্চা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তারপর আপনার হেলমেট গাড়ি টাড়ি কিনতে একটু সময় লাগাই দিছি এক সপ্তাহের মতো। তারপরেও এর মধ্যে অনেকগুলো ভিডিও আমি রেডি করে রাখছি অলরেডি, ওর ওইগুলো এডিটিংয়ের সময় আছে, এডিটিং আছে, এডিটিং করে তারপর আপলোড দিতে পারবো। খুব চমৎকার একটা ভিডিও, আমি একটা মাজরা গেছিলাম আর ওইখানে কিছু খেজুর টেজুর কিনছিলাম, ওইটাও একটা চমৎকার ভিডিও হইতে যাইতেছে, তো ওইটাও আপনারা দেখবেন খুব শীঘ্রই। হ্যাঁ, আর এইদিকে রাস্তা আমি চিনতেছি না, আমি আইসা পড়ছি কই আমি নিজেও জানি না। দেশে আসার পর আসলে জীবনটা অন্যরকম, বিশ্বাস করেন। ওই দেশে সৌদি আরবে যারা আমরা থাকি, আপনারা যারা আমার ভিডিও পড়ছেন, আমার গাড়ি আছে, সব আছে এখানে আলহামদুলিল্লাহ। তো গাড়িতে এসে ছেড়ে রাখতাম, একটু গরম যাতে শরীরে না লাগে, ক্যামেরা ক্যামেরা অল টাইম ঠান্ডা থাকতো, 40-50 ডিগ্রি তাপমাত্রায়। কিন্তু এইখানে আসার পর ভাই বাইক যখন চালাই, ধুলা, গরম, হরান মানুষের, হ্যাঁ সব মিলাইয়া একটা ভালোই একটা প্রবলেম ফেস করা লাগে। হ্যাঁ, তো দেশে যারা ভিডিও টিডিও বানায় এরা আসলে খুব প্রবলেম ফেস করে ভিডিও বানায়। ইস্পাহানি স্কুল অ্যান্ড কলেজ এটাই। আর এখানে আমরা পড়ছি, অনেক স্মৃতি আছে এখানের। যদিও এই স্কুলে আমি পড়ি নাই, কিন্তু এই কলেজে আমরা পড়ছি, প্রচুর স্মৃতি আছে ফ্রেন্ডদের সাথে, মাঝে মধ্যে নস্টালজিক হয়ে যায়। এখানে আমার এক ফ্রেন্ডের বাসা আছে, আবিরও মাঝে মধ্যে নস্টালজিক হয়ে যায়, বলে যে দেখ কেউ নাই এলাকায়, হ্যাঁ এলাকা খালি, একজন বন্ধু নাই, তারা সব বিদেশে গেছে, এরকম বলে। এই যে রুদপুর বাজার, জামের জায়গায় আসছি, জন্মের জ্যাম, এখানে প্রচুর জ্যাম থাকে অল টাইম। আর আমি কোনোভাবে ডাইন টেন দিয়ে এরকম বাইর বের হইয়া যদি যাইতে পারি আর কি। পিছনে কি আমার মাল সামানগুলো আছে কিনা বুঝতেছি না তো, জি ব্যাগটা আছে।
প্রচুর জ্যাম রুতপুর গ্রামের কান্দে প্রচুর জ্যাম লাগে। তারপরে জ্যামটা বের বের হয়ে যাইতে পারলেই ভালো বাসি। এই মামা কি করো, লাগাই দিছিল। যাই হোক, একটু সাবধানেই থাকা লাগবো এসব জায়গায়। ঈদের বাজার, ব্যস্ততা বেশি মানুষের, আর মানুষ এখানে প্রচুর ব্যস্ত। আমি আপনার এইদিকে বের হয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি। ওই মামা একটু বেরিতে দাও, মামা একটু বেরিতে দাও, বেরিতে দাও। হ্যাঁ হ্যাঁ, প্রচুর জ্যাম রুহিতপুর বাজারে, প্রচুর জ্যাম ভাই, প্রচুর জ্যাম লাগে। আর সব জ্যাম অটো রিক্সার সিএনজির বাস। দেখেন আর কোনো গাড়ি নেই জ্যামের মধ্যে, খেয়াল করছেন আপনারা? দেখেন এই পুরো জ্যামের মধ্যে আর কোনো গাড়ি নেই, পুরো জ্যামগুলো শুধু অটো রিক্সার ইয়ের। দেখছেন গলি গলি দিয়ে আমি বেরিয়ে আসলাম। ও বাবা, স্যারের পেটটা দেখছেন কি? ওফ, টু মাচ জাহামা, টু মাচ। আমাদের এলাকায় ঢুকেছি, মহল্লা এলাকা যাই বলি না কেন ঢুকেছি। দেখি আজকে যে ভিডিওটা করতেছি এটা আমি আসলে টেস্ট দেওয়ার জন্য। আমি এখান থেকে যাওয়ার পর আমার বন্ধুর ফার্মেসিতে যাব, সোজা যে আমার প্রেশারটা মাপাম, ঠিক আছে? তারপর আমি বাকি যে কোনো যেটা করার ওটা করবো। আমার রুটিনে থাকতে বলছে আমার প্রেশার কীরকম, ডক্টর বলছে যে এটা তোমার প্রেশার নিয়মিত চেক করে রাখবা। হ্যাঁ, তো আমি আসলে চেক করেই রাখি। রেগুলার যে চেক আপটা সেটাই করাইতেছিলাম, কিন্তু একটু ভয় আছে আমার ভিতরে, আমার রিপোর্টগুলো কী আসে না আসে। এমনিতে আমি আলহামদুলিল্লাহ শারীরিকভাবে ফিট পুরো, কিন্তু আমার মাঝে মধ্যে অস্বস্তি ক্লান্তি লাগে। কি মায়া লাগাইলি রে সামনে আমার এলাকা এসে পড়ছে। এখান থেকে কিছুদিন আগে, কিছু বছর আগে আর কি, 4-5 বছর আগে আমার স্বাস্থ্য ভাই হুন্ডা একটা চুরি করে নিয়ে গেছে, মোশাররফ খান আটকায়া। এই এলাকাগুলো প্রচুর রিস্ক, আস্তে আস্তে চালানো লাগে গাড়ি, অনেক প্রবলেম আছে। অতিরিক্ত জোরে চালাইলেও প্রবলেম, আস্তে চালাইলেও প্রবলেম। এই দেখেন মিয়া, এদিকে আসেন, কি অবস্থা, কই যান?
এই যে দোকানে সাদেক ভাই এখন ঢাকায় গেছে, জাকির মামু বলে ইয়ে তো আইলাম ওই যে মোশাররফ ভাইয়ের দোকানতে।
সাদে গেলি কো? হ্যাঁ, কইতে আইলেন কইতে? মোশাররফ এই দোকানে না ওই দোকানে?
এটা
এটা কালাম কাকার কাছে যান?
হ্যাঁ হ কালাম ভাইয়ের কাছে।
কালাম কাকার কাছে যান? ওটাও কিন্তু আমার চাচা। ওকে যান। উনি হয়েছে বিকাশেরই ডিলার টাইপের। হ্যাঁ, সারাদিন ব্যস্তই থাকে লোকটা, পেরেশান থাকে সবসময়। ব্লগার এটা মোশাররফ দোকানে বসে রয়েছে, আর আমিও আমি পুরো সেট আপ লাগায় ঘুরতেছি। আমি বাসায় যে ক্যামেরা সেট আপ দিব এখানে। ওই যে পোলাবান বসে রয়েছে এখানে, পোলাবান। হ্যাঁ, ঢুকে গেলাম আমার বাসার রাস্তায়। সালমা, সালমার পোলাবান, সালমা আসত কেমন? সব পোলাপান বাড়ি বাড়ি পোলাপান ঠিক। ইভান চাচু উঠো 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 চাচু উঠো, তুমি চিনো নাই? আহো আমি চাচু, আহো উঠো উঠো উঠো, আর তোমার লে যাই বইছ, ধরো তুমি টাচ করে। এই না বাতি জাল লই নিলাম, বাতি জাল আমি যাইতেছি।
সালাম আলাইকুম আম্মা। এই যে বাবা, হ্যাঁ বাবা, হুম হুম হুম। কই যাও ইবান? কিসে তখন না পরে আরো বাসা মানুষ নাই। বাসায় আসে পড়ছি বাসায়। আর এই যে মাইকটা আপনাদের দেখাই যে কি মাইকটা আমি লাগাইছিলাম। এই মাইকটা আমি এই গাড়ির পেছনে লাগিয়ে রাখছিলাম। ওই বাসায় কেউ নাই?